আপনারা কি ঢাকা থেকে আসছেন?
জি।
এ আচ্ছা।
আরে আরে মেয়েটা দৌড় দিল কেন?
আরে আমার মনে হচ্ছে কি লজ্জা পেয়ে দৌড় দিয়েছে।
না না, কোনো রহস্য আছে, এই মেয়ের পিছু করবো, চল।
রাজ, একটা ছেলে আর একটা মেয়ে ঢাকা থেকে আসছে। ওদের ছবি আমি তোর ফোনে দেখেছিলাম, ওরা মনে হয় তোর স্কুল লাইফের বন্ধু।
কই যাচ্ছিস তুই? আমরা এখানে আসলাম আর তুই চলে যাচ্ছিস।
কই যাস তুই? কি সমস্যা তোর? তুই কি আমাদের সাথে কথা বলতে যাচ্ছিস না?
আরে দাঁড়া, আমরা এতদিন পর তোর এখানে আসলাম আর তুই আমাদের দেখে কথা না বলে চলে যাচ্ছিস। তুই কি কথা বলতে চাস না?
আমরা এতদিন পর এখানে আসলাম, এত কষ্ট করে তোকে খুঁজে বের করলাম, তিন বছর পরে তোর সাথে দেখা, তুই বন্ধুদের সাথে কথা বলবি না?
না, কারণ আমার কোনো বন্ধু নাই, আর আমি আমার অতীতের সবকিছু ভুলে গেছি।
ঠিক আছে, তুই অতীতের কথা ভুলে গেছিস, কিন্তু তুই তোর স্কুল জীবনের বন্ধুত্ব ভুলে গেছিস?
বন্ধুত্ব? হ্যাঁ, রাখ তোর বন্ধুত্ব। বন্ধুত্ব my foot. কিসের বন্ধুত্ব? হ্যাঁ, তোর বন্ধুত্বের মানে বুঝিস? হুম, তোর তো কেউ বন্ধু না, তোর হচ্ছে এক একটা স্বার্থপর। নইলে আজকে ঠিকই নাজের হত্যার বিচার হতো। তোরা নিজেদের স্বার্থের জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য আন্দোলন থেকে চলে এসেছিলি।
আমাদের স্বার্থের জন্য না, তখন সিচুয়েশন এমন হয়ে গেছিল যে আমাদের আন্দোলন থেকে সরে যেতে হয়েছিল।
সাথী, আমরা সেখানে আন্দোলনের জন্য গিয়েছিলাম, আর আন্দোলনের সিচুয়েশন সবসময় আমাদের পক্ষে থাকবে না, আমাদের অনুকূলে থাকবে না। সেখানে নানা রকমের অসুবিধা থাকতে পারে, সমস্যা হতে পারে। অথচ সেই সমস্যা সমাধান না করে তোরা এক একজন এক এক রকমের তামাশা শুরু করছিলি। কেউ তার গার্লফ্রেন্ডের কাছে, কেউ তার বাবার জন্য, হ্যাঁ, আবার অনেকে তো নিজের স্বার্থের জন্য আন্দোলন না করে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করছে।
কি ভাবছিলি আমি ভুলে গেছি? আমি কিচ্ছু বলিনি, আমার সব মনে আছে, সব। আমাকে আমার অতীতের কালো অধ্যায় মনে করাই দিতে হবে না। হ্যাঁ, আমি এইসব বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তোর আমার ভার্সিটিতে আসছোস, আমি তোদেরকে রিকোয়েস্ট করতেছি, তোর এখান থেকে চলে যা, এখনই চলে যা। আর ইন ফিউচারে আমার সাথে কন্ট্যাক্ট না করলে আমি আর অনেক বেশি খুশি হব।